এই দেখো মেশিন চলছে, বুঝতে পেরেছো? এই দেখো গ্যাস লাগবে, গ্যাস লাগবে, বুঝতে পেরেছো? গ্যাস লাগবে। ফ্যান ঘুরছে না, আউটডোরের ফ্যান ঘুরছে না। আউটডোরের ঢাকনাটা খুলে দেখতে হবে ফ্যান কেন ঘুরছে না। ফ্যান ঘুরছে না, বুঝতে পেরেছো? হাত দিয়ে একবার ঘুরিয়ে দেখি, ঘুরছে না, বুঝতে পেরেছো? হাত দিয়ে ঘোরাচ্ছি, ঘুরছে না। আউটডোরের ফ্যানের মোটরই খারাপ হয়ে গেছে। এই যে আওয়াজ হচ্ছে দেখতে পাচ্ছ, একদম ঘুরছে না, পুরো জাম। মোটর খারাপ হয়ে গেছে, মোটর চেঞ্জ করতে হবে, বুঝতে পেরেছো? মোটর চেঞ্জ করতে হবে। এই কম্প্রেসার চলছে, এই মোটর ঘুরছে না, এই দিকেও ঘোরাচ্ছি ঘুরছে না, আর ওই দিকেও ঘোরাচ্ছি ঘুরছে না, জাম হয়ে গেছে, মোটর খারাপ হয়ে গেছে, মোটর চেঞ্জ করতে হবে।